বাহ, ওয়াও।
এই পার্কে একটা মিনি চিড়িয়াখানা রয়েছে, দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আমার সঙ্গে আছে আমার প্রিয় চাচা ও এক বড় আপা। আজকে আমরা খুব ভালো সময় পার করতেছি। এই দেখুন চাচা আর আপা দোল খাচ্ছে এখানে। আর এখানে রয়েছে সুইমিং পুল, দেখুন অনেকে গোসল করতেছে। তাছাড়া রয়েছে বেশ কিছু পানির ফোয়ারা, আর আনন্দ উপভোগ করার জন্য রয়েছে বেশ কিছু রাইড। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো সময় পার করতেছি। আসসালামু আলাইকুম, কথা বলতেছি বাংলাদেশের নওগাঁ জেলার ডানা পার্ক থেকে। দেখুন কত সুন্দর একটা জায়গা। আজকে অনেক লোকজন এখানে এসেছে ঘোরার জন্য। আমরাও এসেছি জয়পুরহাট থেকে। মাশাআল্লাহ, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, দেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারবেন খুব সহজে। তবে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। সান্তাহার স্টেশনে নেমে ওখান থেকে স্থানীয় পরিবহনে বিশ টাকা অটো ভাড়া দিয়ে এখানে আসতে পারবেন সহজে। আর এই পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। তাছাড়া ভিতরে বিভিন্ন রাইড রয়েছে, সেসব রাইড আপনারা আনন্দ উপভোগ করতে পারবেন বিশ টাকা তিরিশ টাকা চার্জ দিয়ে। এই দেখুন চাচা আর হচ্ছে হলো আপা এখানে দোল খাচ্ছে। দেখুন অনেক লোকজন এখানে এসেছে, মাশাআল্লাহ খুব ভালো সময় পার করতেছি। আজকে আমরা পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখবো আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করব। অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মাশাআল্লাহ এখানে অনেক লোকজন এসেছে আজকে দেশের বিভিন্ন জায়গা থেকে। আমরাও এসেছি জয়পুরহাট থেকে। তো আমরা পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখতেছি আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করতেছি। আর দেখুন এখানে কত সুন্দর একটা পানির ফোয়ারা, মাশাআল্লাহ ভালো লাগতেছে। তো আমি এখানে ভিডিও করতেছি আর চাচা একটু বসে দম নিচ্ছে, আর আমার সঙ্গে আছে বড় আপা, আপা এখানে দোলনায় দোল খাচ্ছে। আমরা পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখব। আর দেখুন এখানে কত লোকজন এসেছে। আর এই যে দেখুন মিনি চিড়িয়াখানা, এখানে বেশ কিছু প্রাণী রয়েছে, আর সবাই দেখতেছে, ফটো তুলতেছে, কেউ খাবার দিচ্ছে। এখানে প্যাডেল বোট রয়েছে, তারপরে সুইমিং পুল রয়েছে, আরও বেশ কিছু রাইড রয়েছে, দোলনা রয়েছে, চরকি রয়েছে। আপনারা সবাই এখানে আসবেন পরিবার পরিজন প্রিয়জন নিয়ে ভালো সময় পার করতে পারবেন। আমি এরা এর আগেও একবার এসেছিলাম, আবার আবারও আসলাম। এ নিয়ে আমার দুইবার এখানে আসা হলো, হয়তো ভবিষ্যতে আবারও আসবো। আর জায়গাটা খুব একটা বড় নয়, ছোট, তারপরও ভালো লাগতেছে। সাজানো গোছানো একটা পার্ক, পরিকল্পিতভাবে এখানে পার্কটা গড়ে তোলা হয়েছে। নওগাঁ জেলাতে যতগুলো পার্ক রয়েছে তার মধ্যে এই পার্কটা অনেক সুন্দর। আর এখানে প্রতিদিনই অসংখ্য লোকজন আসতেছে। আর এই পার্কে একটা বুলেট ট্রেনও রয়েছে, আপনারা ইচ্ছে করলে ট্রেনে উঠে দোল খাতে পারবেন। আর এই দেখুন আপা এখানে দোল খাচ্ছে, মাশাআল্লাহ। আমরা খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এর আগে তিনটি পর্ব আপলোড করেছি, আজকে আবারও করলাম। বাহ, এখানে বেশ কিছু খরগোশ রয়েছে দেখুন।
তো আমার খুব ভালো লাগতেছে এখানে এসে, বিশেষ করে আপার চাচা রয়েছে আমার সঙ্গে। তো আমরা খুব ভালো সময় পার করতেছি। দেখুন কত সুন্দর সাজানো গোছানো, আর এই যে ফুলের গাছগুলো দেখা পাচ্ছেন, এগুলো আরো বেশি ভালো লাগতেছে। তো আমার সঙ্গে উপভোগ করুন এই ভিডিওটা শেষ পর্যন্তই। আর এই ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আবার যাবেন না এদিকে? থাকবেন এখানে?